মনোনয়ন মানি না, মানব না। আওয়ামী লীগের মনোনয়ন মানি না, মানব না।
দোসর।
হ্যাঁ,
আমরা চাই তিনজন প্রার্থীর মধ্যে যে কোনো একজনকে দেওয়া হোক, সেটাই আমরা মেনে নিব।
পিনাক চৌধুরী তো উনি আওয়ামী লীগের লোক, উনি তো আওয়ামী লীগের।
মানে কিভাবে বুঝলেন আওয়ামী লীগের লোক?
উনি হচ্ছে ইয়া আওয়ামী লীগের ইয়া নেতার সঙ্গে দেখা করতে গেছিল, তারপরে উনি নিজের চাচাতো ভাই আওয়ামী লীগ, ওরা নিজে ওর নিজের লোক হচ্ছে আওয়ামী লীগ। ওনার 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 তো কোনো মামলা নাই।
যে নেতা সবসময় মাঠে ঘাটে ছিল তাকেই আমরা এমপি হিসাবে দেখতে চাই, কারণ ওনারা আওয়ামী লীগের সাথে কখনো আপোষহীনভাবে কাজ করেনি, এই জন্য তো তাদের নামে মামলা হয়েছে। তাই এই জন্য আমরা পিনাককে কখনো মানব মানব না এবং মানি না।
বিরল বোচাগঞ্জের আসনে যে পিনাক চৌধুরীকে নমিনেশন দেওয়া হয়েছে, সেটা সেটাতে নমিনেশন দেওয়ার পর পরেই তিনি সতীশবাবুর বাসায় গিয়ে কুশল বিনিময় করেন। এটাতে সাধারণ জনগণ ক্ষিপ্ত হয়ে আমরা তিন তারিখের পর থেকে আমরা বিরল বিরল বোচাগঞ্জে আন্দোলনের ধারাবাহিকতার মাধ্যমে আজকে আমরা এখানে মানববন্ধন করতে এসেছি।
আওয়ামী লীগের দোসরেরা আমাদের সমস্ত অফিস ভেঙে দিয়েছিল। তাদেরকে বলা হয়েছিল, ভাই আপনি আসেন আমাদের অফিস দেখেন, উনি আসেন নাই, উনি মাঠে নামেন নাই, উনি কোনো জেল জুলুম খাটেন নাই, উনি ষোলো সতেরো বছর ধরে উনাকে আমরা মাঠে পাইনি। তাই বলছি, কালু ভাই, মাজারুল ভাই জেল খেটেছে, জুলুম হয়েছে, নির্যাতিত হয়েছে, মাইর খেয়েছে। আমরা চাই কালু ভাই বা মোজারুল ভাইকে দিনাজপুর দুই আসনের মনোনীত করা হোক।